বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কাশির শ্রেষ্ঠ তিনটি হোমিওপ্যাথিক ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মাঝে ঠান্ডা লাগার ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি রোগটি সৃষ্টি হতে পারে এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি রোগ হতে পারে। কাশি অনেক রোগের সৃষ্টি করতে পারে। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিক যে তিনটি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা সুরসুর করে এবং কাশ প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং একটি হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি খেতে পারি, ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম করে পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি যে রোগ সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমরা যখনই কোনো কিছু খাবো তখন অবশ্যই আমরা হালকা গরম কুসুম পানি সহ খাবো। এতে করে কাশি হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.